নমস্কার। প্রতিদিনের মতো বিকাশ Talk শোয়ের বিকাল 4টের যে লাইভ অনুষ্ঠানে আমরা আসি পজিটিভ বার্তার প্ল্যাটফর্মের পক্ষ থেকে, আজকে আমরা উপস্থিত হয়েছি সুস্মিতা পাল মহাশয়ার সাথে। সুস্মিতা ম্যাডাম বহুদিন যাবৎ আমাদের শান্তিনিকেতন বিএড কলেজের অধ্যাপনা করছেন। ওনার সঙ্গে আজকে আমরা আলোচনায় বসবো, আমরা জানবো বিএড কোর্সটি সম্পর্কে এবং বর্তমানে যে টেকনোলজি ব্যবহার করে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে পড়াশোনার পদ্ধতিকে বর্তমানে আধুনিকীকরণ করা হয়েছে সেই বিষয়গুলি নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করব। পজিটিভ বার্তার এই প্ল্যাটফর্ম থেকে ম্যাডামকে আমাদের স্টুডিওতে থাকার জন্য জানাই ধন্যবাদ। নমস্কার ম্যাডাম।
নমস্কার ম্যাডাম।
প্রথম থেকে যদি আপনার স্কুল জীবন কিভাবে শুরু হলো, কিভাবে আপনি বিএড কলেজের মতো জায়গায় যেখানে শিক্ষার শিক্ষকদের শিক্ষক, এই যে একটা প্রফেশন আপনি এলেন, সেই জার্নিটার শুরু করুন আমাদের সাথে।
হুম। হ্যাঁ ম্যাডাম, প্রথমেই আমি খুবই একদম গ্রামের থেকে বিলং করি, মানে অত্যন্ত নর্মাল একটা ফ্যামিলি থেকে। তো সেখানে আমি গ্রামেই প্রাইমারি স্কুলে পড়াশুনো, তারপরে একটা গ্রামে একটা আলবান্দা উচ্চ বিদ্যালয় বলে আছে, ওখানে আমি এইচএস পর্যন্ত পড়াশুনো করি। তারপরে আসি বিশ্বভারতীতে, সেখানে ফিলোসফি ডিপার্টমেন্টে আমার গ্র্যাজুয়েশন এবং মাস্টার্স কমপ্লিট হয় এবং তারপরেই বিশ্বভারতীরই অন্তর্গত একটা ডিপার্টমেন্ট যেটা হচ্ছে বিনয় ভবন, সেখানে আমার বিএড কমপ্লিট হয় এবং ওখান থেকে আমি এমএডও কমপ্লিট করি।
ম্যাডাম, বর্তমানে যে বিএড কলেজে আপনি পড়াচ্ছেন সেখানে কি কি সাবজেক্টের বিষয়ে পড়ানো হয়?
সেখানে সায়েন্স, আর্টস, ল্যাঙ্গুয়েজ এই সমস্ত স্ট্রিমেই সাবজেক্টগুলো ইনক্লুড আছে। যেমন আর্টসের মধ্যে আছে ফিলসফি আছে, হিস্ট্রি আছে, ইকোনমিক্স, জিওগ্রাফি, এই সমস্ত বিষয়গুলো আছে। সায়েন্সের মধ্যে আছে বায়োলজি, কেমিস্ট্রি, জুওলজি, এই সমস্ত। এছাড়াও ফিজিক্যাল এডুকেশন আছে, ল্যাঙ্গুয়েজের মধ্যে আছে হিন্দি, বাংলা, ইংলিশ, এই সমস্ত বিষয়গুলো এখানে টিচার্স ট্রেনিংয়ের মধ্যে ইনক্লুড করা আছে।
ম্যাডাম, এই বিএডে ভর্তি হতে গেলে তো একটা বড় রকমের কম্পিটিশনের মধ্যে দিয়ে আসতে হয়, সেখানে এক্ষেত্রে যদি কেউ অ্যাডমিশন নিতে যায় তাহলে কিভাবে অ্যাডমিশন নেবে, সেই পদ্ধতি কি আছে আমাদের শান্তিনিকেতন বিএড কলেজে ভর্তির ক্ষেত্রে?
হ্যাঁ, অ্যাডমিশন নিতে গেলে প্রথমত একটু বেসিক ক্রাইটেরিয়া কিছু আমাদের মানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকে, যেমন অন্তত পক্ষে 50% মার্কস থাকাটা দরকার। তো এই ক্রাইটেরিয়াটা দেখা হয় এবং তার সাথে তার কি মেথড সাবজেক্ট আছে সেটা দেখা হয়। তো এই সমস্ত বিষয়গুলো দেখে এবং মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েশন লেভেল বা মাস্টার্স পর্যন্ত তার যে মার্কশিটগুলোকে চেক করা হয় প্রপার, তো সেই সমস্ত বিষয়গুলো ঠিকঠাক থাকলে এখানে অ্যাডমিশন নেওয়া হয় এবং খুবই স্বল্প মূল্যে এবং খুবই উন্নত পরিকাঠামো, প্রযুক্তির দিক থেকেও খুবই উন্নত মানের সমস্ত বিষয়গুলো আছে। তো সেখানে শিক্ষার্থীরা খুব সহজেই এখানে পড়াশুনো করার একটা সুযোগ পেয়ে থাকে।
লাইব্রেরি ফেসিলিটি বা ধরুন যখন আমাদের প্র্যাকটিস টিচিং হয় সেই সময়ে কিভাবে এটা অ্যারেঞ্জ করা হয় সেই বিষয় নিয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ ম্যাডাম, এখানে লাইব্রেরি ফ্যাসিলিটি আছে, সমস্ত ধরনের বই বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়ামের সমস্ত বই অ্যাভেলেবেল আছে।
আমাদের যে বিএড কলেজটি আপনাদের যেখানে আপনি রয়েছেন সেই বিএড কলেজে ভর্তির জন্য কোথায় যোগাযোগ করবে এবং এখানকার যে ইনফ্রাস্ট্রাকচার ফেসিলিটি, এই ধরুন একটা স্টুডেন্টকে বাইরে গিয়ে যখন ট্রেনিং নিতে হচ্ছে সেইগুলো আপনারা কিভাবে অ্যারেঞ্জ করেন, মানে তারা কোথায় মূলত যায়, কোন কোন স্কুলগুলোতে গিয়ে তারা প্র্যাকটিস টিচিংটা করে?
হ্যাঁ, এখানে ভর্তির জন্য এখানে যে টিচাররা আছেন তাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং এছাড়াও আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন রকম ইনফরমেশন দেওয়া থাকে, সেখান থেকেও আপনারা ইনফরমেশন পেতে পারেন এবং এখানকার যে মেম্বার আছেন তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং তার সাথে আমাদের প্র্যাকটিস টিচিং সম্পর্কে বলে রাখি, টিচার্স ট্রেনিং ইনস্টিটিউশনের একটা মেন যে কাজ বলতে পারি বা মেন যে মানে পড়াশোনার বিষয় সেটা হচ্ছে টিচার্স ট্রেনিং। তো এই টিচার্স ট্রেনিংয়ের জন্য আমাদের বিভিন্ন স্কুলে পাঠানো হয় ছাত্রছাত্রীদের এবং সেখানে আমরা নিজেরা উপস্থিত থাকি প্রত্যেকটা দিন, যেদিন যেদিন ছাত্রছাত্রীরা স্কুলে যায় টিচিংয়ের জন্য সেই দিন আমরা যাই, ক্লাসগুলো অবজার্ভ করি, তাদের কোথায় কি সমস্যা হচ্ছে সেগুলো আমরা দেখি, সেগুলোকে ইমপ্রুভ করার চেষ্টা করি এবং তাদের যে লার্নিং ডিজাইন সেগুলো আমরা ঠিকঠাক টাইম মতো চেক করি এবং তাদের প্রপার একটা গাইডেন্স তাদের দেওয়া হয়, তাদের সেক্ষেত্রে কোনো সমস্যা থাকে না। এবং শিক্ষার্থীদের যে বাড়ির লোকেশন সেই দেখে তাদের স্কুলটা যাতে তাদের বাড়ির কাছাকাছি হয়, যাতে সেরকম সমস্যা না হয়, সেই দিকগুলোও আমরা লক্ষ্য রেখে পুরো টিচার্স ট্রেনিংয়ের যে 2 থেকে 3 মাস যে ট্রেনিংটা হয় সেটাকে আমরা খুবই ভালোভাবে তত্ত্বাবধানের মধ্যে দিয়ে বিষয়টাকে দেখে থাকি।
আমরা শুনলাম সুস্মিতা মণ্ডল মহাশয়ের কাছ থেকে শান্তিনিকেতন বিএড কলেজ কিভাবে তাদের ছাত্রছাত্রীদেরকে বিএড যখন প্রশিক্ষণ তারা নিতে আসে সেই সময় তাদের প্র্যাকটিস টিচিংয়ে তাদের যেখানে বাড়ি, ছাত্রছাত্রীটির যেখানে বাড়ি সেই কাছাকাছি যে স্কুলগুলি রয়েছে সেই স্কুলগুলিতেই তাদেরকে প্র্যাকটিস টিচিং এর জন্য পাঠায়। তাতে করে যে সমস্ত স্টুডেন্ট বিএড পড়তে আসে, কারণ বিএড কোর্সটি যারা পড়তে আসে তাদের অনেকেরই হয়তো সংসার জীবন চলছে, সেক্ষেত্রে কোনো কিন্তু অসুবিধা হয় না, কারণ স্কুলগুলি তারা কাছাকাছি এলাকায় পায় এবং শিক্ষক যিনি ওই স্টুডেন্টগুলিকে গাইড করছেন তিনি সেখানে নিজে প্রেজেন্ট থাকতে চেষ্টা করেন এবং তার যে লার্নিং মেথড সেগুলি পুরোপুরি উনি নিজে পর্যবেক্ষণ করেন এবং খুব ভালোভাবে যাতে সে বিএড কোর্সটি পড়তে পারে সেই দিকে সদা সচেষ্ট থাকেন। ম্যাডাম, পরবর্তী যে প্রশ্নে যাব সেটা হচ্ছে যে ছাত্রছাত্রীরা আজকে টেকনোলজি নির্ভর পড়াশোনা করছে, তো সেই বিষয়টা কিভাবে এখন দেখেন আপনারা?
হ্যাঁ।
কারণ আমি আমার শোয়ের প্রথমেই বলেছি যে আপনারা হলেন শিক্ষকদের শিক্ষক।
হ্যাঁ।
তো পুরোপুরি একটা বাচ্চা পুরো মোবাইল নিয়ে পড়ছে, অনলাইন বিভিন্ন টিউটোরিয়ালে তারা পার্টিসিপেট করছে, সেই বিষয়টা নিয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ ম্যাডাম, এটা বলতে গেলে করোনার যে আগের সময়টা, তখন এই যে টেকনোলজির ইউজ, মানে টেকনোলজিকে ব্যবহার করে যে পড়াশুনো, এইটা অতটা প্রচলন ছিল না। মেনলি অফলাইন ক্লাসটাই বেশি প্রচলিত ছিল। তো করোনার পরবর্তী সময়ে মানে পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নিয়ে চলার জন্য যে টেকনোলজির ব্যবহারটা খুবই একটা ডমিনেন্ট জায়গায় চলে আসে। সেখানে আমরা যে অনলাইন ক্লাসের ব্যাপারটা এসে যায়, ডিজিটাল এডুকেশনের ব্যাপারটা এসে যায় এবং সেই সময়ের সাথে তাল মিলিয়ে আমাদের যে ইনস্টিটিউশন, আমাদের যে বিএড ডিএড, সেখানেও কিন্তু এই ব্যবস্থাটা করা হয়। আমরাও কিন্তু মানে ক্লাসগুলোকে অনলাইনে নেওয়ার ব্যবস্থা করি। অফলাইনের সাথে সাথে যারা আসতে পারছে না, বিভিন্ন সমস্যা, তো সেক্ষেত্রে আমরা অনলাইনে ক্লাস নেওয়ার ব্যবস্থা করি। এবং একটা প্রোগ্রামও চালানো হয়েছিল মাননীয় মলয় মহাশয়ের তত্ত্বাবধানে, সেটা হচ্ছে পুরো অল ওভার যে ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত বিএড ডিএড ইনস্টিটিউশনগুলো আছে, সেখানে আমরা সমস্ত স্টুডেন্টরা কিন্তু যুক্ত হতে পারবে এরকম একটা গুগল মিটিংয়ের আয়োজন করা হয়েছিল। সেখানে আমরা নিয়ম মতো একটা রুটিন মেনটেন করে আমরা ক্লাস নিতাম। তো এইভাবে আমরা চেষ্টা করছি এবং আগেও করেছি এবং এখনও করে যাচ্ছি যে কিভাবে সমস্ত স্টুডেন্টদের কাছে এডুকেশনটা পৌঁছানো যায়। এবং এছাড়াও আমাদের কলেজের মধ্যে এখানে স্মার্ট বোর্ডেরও ব্যবস্থা আছে, পিপিটি প্রেজেন্টেশনেরও ব্যবস্থা আছে এবং সেগুলো স্টুডেন্টদেরকে আমরা রীতিমতো ট্রেনিং মানে শেখানো হয় যে কিভাবে তারা পিপিটি ইউজ করে প্রেজেন্ট করতে পারবে, যাতে ইন ফিউচার তারা এই জিনিসগুলো সম্পর্কে অনেকটা মানে জিনিসগুলো তারা বুঝে থাকে, ভালোভাবে ইউজ করতে পারে। তো টেকনোলজির দিক থেকে মানে এডুকেশনটা অনেকটাই এখন আমাদের কাছে সহজলভ্য হয়ে গেছে, এটাই বলার।
ম্যাডাম, আমার পরবর্তী যে প্রশ্ন, আপনি আমাদের একটি প্রকল্প শুরু হয়েছে যেটা ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামকে আমরা আমাদের পাশে পেয়েছি, সেই ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম কিভাবে আপনাদের ভর্তির ক্ষেত্রে সাহায্য করবে বা মিডিয়া ফোরাম নিয়ে যদি আপনি কিছু বলতে পারেন।
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম বলতে <clears throat> 2024 সালে যে সমস্ত বিভিন্ন রকম যে কর্মসূচিগুলো গ্রহণ করা হয়েছিল তার মধ্যে একটা হচ্ছে Positive Barta প্ল্যাটফর্ম। এই Positive Barta প্ল্যাটফর্মের মধ্যেই যে শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরী বা যে ওমেন অন্টারপ্রেনারশিপ, এই সমস্ত কর্মসূচিগুলো নেওয়া হয়েছিল। এবং এই পজিটিভ বার্তারই একটা দিক হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম। তো এই ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের মধ্যে এখন বর্তমান সময়ে আমাদের যে একটা মেন বিষয় হচ্ছে সোশ্যাল মিডিয়া, যেখানে বেশিরভাগ মানুষ এই সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত। তো সোশ্যাল মিডিয়াটাকে আরও কীভাবে আরও উন্নত মানের করা যায় এবং সেখান থেকে আরও আমরা কীভাবে ভালো খবরাখবর পেতে পারি, এডুকেশন সেক্টরে কীভাবে এই জিনিসটাকে আরও বেশিভাবে আমরা ইউজ করে এখান থেকে বেনিফিট পেতে পারি, সেই জিনিসগুলোকে এই মিডিয়া ফোরামের মধ্যে দেখা হচ্ছে। এবং যে সমস্ত অস্বীকৃত যে সাংবাদিক মাধ্যমগুলো আছে, যারা সেইভাবে এখনও মানে তারা স্বাধীনভাবে কাজ করতে চায়, কিন্তু সেইভাবে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন তারা হচ্ছেন, যার জন্য তারা স্বাধীনভাবে কাজ করতে বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছেন। তো সেই সমস্ত সংবাদ মাধ্যমগুলোকে এই মিডিয়া ফোরামের মধ্যে আনা এবং যে সমস্ত বিভিন্ন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছে, পডকাস্ট যারা করেন বা যারা বিভিন্ন রকম ব্লগ বানান, এডুকেশনাল ব্লগ বা বিভিন্ন রকম যারা ভালো পজিটিভ ইনফরমেশন আমাদের দিয়ে থাকেন, সেই সমস্ত ফেসবুক, টুইটার বা যে ইউটিউবে যারা থাকেন, সেই সমস্ত মানুষদেরকে একটা ছাতার তলায় নিয়ে আসাই হচ্ছে মিডিয়া ফোরামের, ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের উদ্দেশ্য। এবং এখানে আমাদের যে বিএড ডিএড ইনস্টিটিউশনের যে মানে শিক্ষার যে বিষয়গুলো শেখার, সেগুলোও আমরা এই মিডিয়া ফোরামের মাধ্যমে খুব সহজভাবে বেশিরভাগ ছাত্রছাত্রীর কাছে সহজেই পৌঁছে দিতে পারবো। এবং এই মিডিয়া ফোরামের বর্তমানে একটা অ্যাপ্লিকেশনও আছে, যেখানে এই অ্যাপ্লিকেশনের থ্রুতে আমরা খুব সহজেই মানে ম্যাক্সিমাম মানুষের কাছে আমাদের বক্তব্যটাকে, আমাদের যে বিষয়টাকে আমরা পৌঁছে দিতে পারবো। এবং এটা খুবই মানে কম খরচের মধ্যে, খরচ সেইভাবে নেই বললেই চলে, এইভাবে আমরা বিষয়টাকে কন্টিনিউ করতে পারবো।
আমরা শুনলাম ম্যাডামের থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম কিভাবে আমাদের সঙ্গে পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে সংযুক্ত হয়েছে। আপনাদের জানাই যে এই পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে আমরা নিয়ে এসেছি কল টু অ্যাকশন একটি প্রজেক্ট। এই কল টু অ্যাকশন প্রজেক্টের মধ্যে দিয়ে কোনো ব্যক্তি বা কোনো সংস্থা যদি তার যে প্রসার যদি বৃদ্ধি করতে চায়, তাহলে তারা আমাদের সঙ্গে শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালে অতি সত্বর যোগাযোগ করুন। আপনার যে ইমেজ বিল্ডিং বা আপনার ব্র্যান্ড বিল্ডিং এর ক্ষেত্রে আমরা সদা সচেষ্ট থাকব এবং আপনার ব্যবসার উত্তরোত্তর শ্রীবৃদ্ধিতে আমরা সহায়তায় থাকব। ম্যাডাম, আমি পরবর্তী আপনার যে প্রশ্নে যাব যে এই যে বিএড কোর্সটি আছে, এই বিএড কোর্সটিতে শিক্ষক এবং শিক্ষণের যে একটা বড় ভূমিকা থাকে, সেই বিষয়টা নিয়ে যদি একটু বলেন।
হ্যাঁ, বিএড এবং ডিএড কলেজের মধ্যে শিক্ষক শিক্ষণের একটা অনেকটাই বড় ভূমিকা থাকে। কারণ এখানে যারা ভবিষ্যতে টিচার হবেন তাদেরকে এখানে ট্রেনিং প্রোভাইড করা হয়। সেই জন্য যারা তাদের ট্রেনিং দিচ্ছেন তো তাদের এখানে প্রপার ট্রেন্ড থাকাটাও দরকার। কারণ একজন শিক্ষককে তৈরি করতে গেলে যিনি তৈরি করছেন তাকেও কিন্তু আগের থেকে প্রপার ট্রেন্ড হওয়াটা দরকার। তো সেক্ষেত্রে সেই শিক্ষকের যে সাইকোলজিটা বোঝা দরকার, তারা কিভাবে জিনিসটাকে বুঝতে পারছেন সেটাও কিন্তু একজন টিচার বা টিচার এডুকেটর যাদের বলা হয় তাদের কিন্তু জিনিসটাকে বোঝা দরকার। এক্ষেত্রে তাদের আইসিটি নলেজ থাকাটাও দরকার এবং সাবজেক্ট স্পেসিফিক নলেজ তো অবশ্যই থাকা দরকার।
আমরা শুনলাম সুস্মিতা ম্যাডামের থেকে শান্তিনিকেতন বিএড কলেজে যারা বিএড বিষয়ে পড়াশোনা করতে চাইছেন তাদের জন্য রয়েছে দারুণ সুযোগ এবং একই সাথে জানাই কোর্সটি স্বল্প মূল্যের, তার সাথে রয়েছে আমাদের খুবই ভালো ল্যাব, টিচার যারা রয়েছেন ওখানে তারা গুণগত মানের দিক থেকে সর্বসেরা এবং যে সমস্ত বর্তমান যে প্রযুক্তি সেই সমস্ত ধরনের প্রযুক্তি সেখানে ব্যবহার করা হয়। এছাড়া অনলাইন যে টাইমিংগুলি মেনটেন করে গুগল মিটের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের অন্যান্য যে সমস্ত বিএড কলেজগুলি রয়েছে সেখানে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে ওনারা সেখানেও অনলাইন টিউটোরিয়ালের মধ্যে দিয়ে বিভিন্ন সাবজেক্টগুলি সেখানে পড়িয়ে থাকে। এছাড়া যদি আপনাদের আরও কোনো এনকোয়ারি থাকে আপনারা আমাদের যে ক্যাম্পাস রয়েছে শান্তিনিকেতন বিএড কলেজে, যেটা মুলুক তাতারপুর কলোনিতে অবস্থিত, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক যে পেজগুলি রয়েছে কলেজের সেই পেজগুলি আপনারা লক্ষ্য করুন অথবা আপনারা ওয়েবসাইটেও চেক করতে পারেন। যদি কোনো ভর্তির বিষয়ে আপনাদের বিস্তারিত জানতে হয় তাহলে আপনারা কলেজের শিক্ষকদের সঙ্গে যোগাযোগ করুন, বিষয়গুলি দেখুন, কলেজ ভিজিট করুন এবং আপনাদের যে বিষয়ে আপনারা পড়তে চাইছেন সেই বিষয়গুলি সেখানে আছে কিনা দেখে আপনারা অ্যাডমিশন নিতে পারেন। কারণ কলেজটি অত্যন্ত ভালো একটি বিএড কলেজ এবং যেখানে শিক্ষক এবং ছাত্রদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক বজায় রেখে ওনারা চেষ্টা করেন যে শিক্ষকদের শিক্ষক কিভাবে গড়ে তুলবেন সেই বিষয়গুলিতে। আমাদের সঙ্গে ম্যাডাম ছিলেন এবং ম্যাডামের কাছ থেকে Positive Barta আমাদের যারা বিএড আগামী দিনে পড়তে চাইছেন সেই সমস্ত স্টুডেন্টসদের উদ্দেশ্যে যদি ম্যাডাম কিছু বলেন।
এটাই বলবো যে আপনারা আসুন, এখানে ক্যাম্পাসটা ঘুরে দেখুন এবং পড়াশুনোর বিষয়টা তো অবশ্যই আছে। তো আমাদের এখন চেষ্টা করা হচ্ছে যে বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে, মানে শুধুমাত্র বুকিশ নলেজের বাইরে যে একটু স্কিল কিভাবে আমাদের মানে স্কিল হওয়া দরকার, তো সেইভাবে সেই দিকটাকে মাথায় রেখে টিচার আগে একটা কনসেপ্ট ছিল যে টিচার মানে সব তারা ইনবর্ন হয়, কিন্তু এটা নয়। টিচার মানে তাদেরকে প্রপার ট্রেনিং দিয়ে কিন্তু তৈরি করে নেওয়া যায়। তো আপনারা যদি ইনস্টিটিউশনে আসেন তাহলে আপনাদের প্রপার একটা ট্রেনিংয়ের মধ্যে রেখে আপনাদের তৈরি করে দেওয়া হবে এবং আপনারা ভবিষ্যতে একজন ভালো শিক্ষক হিসাবে মানে নিজেদেরকে দেখতে সমর্থ হবেন। তো আপনারা এটাই মানে এখানে একটা পজিটিভ বিষয় এটাই যে আপনারা এখানে বিষয়টাকে দেখুন, জিনিসটাকে আরও ভালোভাবে মানে অ্যাকসেপ্ট করুন এবং ক্লাসগুলো আপনারা চেষ্টা করুন নিয়ম মতন করার জন্য, কারণ এটা আপনাদের ভবিষ্যতের জন্য খুবই উপযোগী হবে।
একদমই তাই, আমরা শুনলাম সুস্মিতা পাল মহাশয়ের কথা। উনি বলতে চাইছেন যেটা, যে শিক্ষকদেরকে কেউ জন্মগতভাবেই টিচার হয়ে জন্মায় না, তাদেরকে নির্দিষ্ট যে পরিকাঠামো, যে পরিকল্পনা মাফিক পড়াশোনার মধ্য দিয়ে টিচার্সকে গ্রুম করা, ঠিক তো?
হুম।
তো টিচারের যে গ্রুমিং এর প্রয়োজন, teachers training institute Santiniketan BEd college সেই চেষ্টাই করছে এবং বহু ছাত্রছাত্রী এই বিএড কলেজে ভর্তি হয়ে তারা আজকে বিভিন্ন স্কুলে শিক্ষক পদে সুপ্রতিষ্ঠিত। আমাদের এই বিকাশ Talk শো এর অনুষ্ঠানে আমরা বিভিন্ন মানুষের সাথে কথা বলছি, তাদের জীবনের কথা শুনছি এবং চেষ্টা করছি সেই সমস্ত যুবক যুবতীদেরকে উদ্বুদ্ধ করতে যারা বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হয়ে নিজেদেরকে সমাজে সুপ্রতিষ্ঠিত করতে চাইছেন। পজিটিভ বার্তার টিমের পক্ষ থেকে শান্তিনিকেতন বিএড কলেজের শিক্ষিকা সুস্মিতা মহাশয়াকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং শান্তিনিকেতন বিএড কলেজের যে স্টুডেন্টরা রয়েছেন তাদের জন্য রয়েছে পজিটিভ বার্তার টিমের পক্ষ থেকে অভিনন্দন, যাতে তারা আগামী দিনে আরো আরো অনেক বড়ভাবে নিজেদেরকে সমাজে প্রতিষ্ঠা দিতে পারে এবং একটা নিজের নাম সুনাম নিজের বৃদ্ধির সাথে সাথে কলেজেরও বৃদ্ধি করতে পারে।
ধন্যবাদ।
ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, ভালো থাকবেন। ধন্যবাদ।